ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস অফুরান। ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস অফুরান। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছো তুমি লাগছে সুমধুর। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছো তুমি লাগছে সুমধুর। কে তোমাদের করলো বলো এত কিছু দান, কে তোমাদের করলো বলো এত কিছু দান। সবাই বলে আমার খালিক আল্লাহ রহমান, সবাই বলে আমার খালিক আল্লাহ রহমান। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকোষ কালো। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অটলতা, আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকোষ কালো। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অটলতা, আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা। কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ, কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ। করস ধরে গাইল সবাই আল্লাহ রহমান, করস ধরে গাইল সবাই আল্লাহ রহমান। পৃথিবীকেও বলি তোমার এমন করো কাজ, কে করিল কে বা তোমায় কহে বলো তোমার তরে আকাশটাকে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় ভরে। পৃথিবীকে বলি তোমার এমন করো কাজ, কে করিল কে বা তোমায় কহে বলো।
তোমার তরে আকাশটাকে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় ভরে। কার ইশারায় বলো তুমি আজও চলমান, কার ইশারায় বলো তুমি আজও চলমান। বলল সেও আমার খালিক আল্লাহ রহমান, বলল সে যে আমার খালিক আল্লাহ রহমান, বলল সেও আমার খালিক আল্লাহ রহমান, বলল সে যে আমার খালিক আল্লাহ রহমান।